ঈদ উপলক্ষে রূপসী লন্ডনের ধামাকা অফার আগানুর। আমি পরে আছি এইটি একটি এক্সক্লুসিভ ড্রেস মাত্র ফোরটি পাউন্ডের। এটির একটি মাত্র ডিজাইন, একটি মাত্র কালার, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইসটা হচ্ছে সেম, বাট ট্রাউজারটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিফারেন্ট। এটা হচ্ছে সারারার ট্রাউজার, ঠিক আছে, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র ফোরটি পাউন্ডের। এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি নর্মাল সালোয়ার দিয়ে পরা, এগুলো জাস্ট নর্মাল, খুবই সুন্দর কালেকশন, মাত্র থার্টি ফাইভ পাউন্ড দিয়ে। রূপসী লন্ডনের গত ঈদে আমরা দিয়েছিলাম ধামাকা অফার আগানুর নিয়ে। আমরা আবার রিস্টক করেছি এই আগানুর নিয়ে, এজন্য আপনাদের কাছে অফার নিয়ে এসেছি মাত্র থার্টি ফাইভ পাউন্ডে। যারা কিনা শুধু নর্মাল সালোয়ার দিয়ে পরতে চান এটার প্রাইস আসবে মাত্র থার্টি ফাইভ পাউন্ড, আর যারা কিনা সারারা প্যান্ট দিয়ে পরতে চান ওটার প্রাইস আসবে ফোরটি পাউন্ড। আমাদের এখানে আরও রয়েছে সুন্দর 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 কালার, সুন্দর সুন্দর ডিজাইন এবং সাইজ আপনারা রিজনেবলভাবে পেয়ে যেতে পারেন। সাদা কালার, পিঙ্ক কালার এবং সবচাইতে যে কালারটা আমার সবসময় পছন্দ সেটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা নর্মাল সালোয়ার দিয়ে পরা, এটার দাম থার্টি ফাইভ পাউন্ড। আর আমারটা হচ্ছে যেহেতু এটা এক্সক্লুসিভ, এটা ফোরটি পাউন্ডের। সারারা যেটা কিনা আছে সেটার প্রাইস হচ্ছে ফোরটি ফাইভ পাউন্ডের। আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি আগানুরের যে ডিজাইন, এগুলো হচ্ছে ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন। এখানে ডিজাইনটা কিন্তু সেম বাট ডিফারেন্ট কালার, আমাদের ডিফারেন্ট কালারের মধ্যে আছে। কারো যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ওল্ড ফ্যাশন না, এটা নিউ ফ্যাশন নিয়ে আমরা এসেছি আগানুরে, ঠিক আছে। দেখুন রিজনেবল প্রাইস, স্ক্রিনশটটা আপনারা নিয়ে নিন। এটার কালার হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে সাদা কালার। সাদার মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর রিজনেবল প্রাইসে। আপনারা চাই আরেকটা দেখতে পাচ্ছি বেবি পিঙ্কের মধ্যে, এটা একটু ডিফারেন্ট কালার, এটা একটু এক্সক্লুসিভ, দেখে নেন আপনারা। ম্যাজেন্টা কালারটা সবসময় আমার পছন্দ, ম্যাজেন্টা না, এটা ঠিক মেরুন কালারের মধ্যে দেখা যাচ্ছে। আপনার পছন্দ ডার্ক কালারের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের এখানে দেখতে পাচ্ছেন। যেহেতু এগুলো সব এই ঈদের মধ্যে আমরা ছাড়ছি, ঈদের ধামাকা, সো আপনারা এত রিজনেবল প্রাইসে কোথাও কিন্তু পাবেন না। এই কালারটা আমার সবচেয়ে পছন্দের, আমি সবসময় প্রেফার করি এই কালারটা, বেবি পিঙ্ক অলওয়েজ। সো আগানুরের মধ্যে মানুষ সবসময় এই কালারটাই সবসময় প্রেফার করে বেশি, সবসময় তো ছিল। আচ্ছা, আবার যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও দুটি বিয়ে শাদির জন্য বা কেউ পার্টিতে যদি পড়তে চান, এক্সক্লুসিভ প্রাইস ছিল আগে, এখন মাত্র মাত্র থার্টি পাউন্ড আমরা ক্লিয়ারেন্স দিচ্ছি। খুবই সুন্দর, আর এই কালারটা সবাই এখন পরছে, সবারই পছন্দের। আপনাদের যদি ড্রেসটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। প্লিজ প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন আর হোয়াটসঅ্যাপ করুন এই ড্রেসটি নিয়ে, এবং আপনারা ওয়েবসাইটে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।